আপনি একটি নির্জন দ্বীপে আটকা পড়েছেন, চারিদিকে অসীম জলরাশি, কোনো জনমানুষ নেই। সেই নির্জনতায় হঠাৎ ঢেউয়ে ভেসে এলো একটি বোতল। বোতলের ভেতর একটি চিঠি, অজানা কারো পাঠানো বার্তা। ভাবুন তো, বার্তাটি হাতে নিয়ে কতটা আগ্রহ নিয়ে পড়বেন আপনি। মহাকাশের গভীর অন্ধকারে আমাদের পাঠানো ভয়েজার গোল্ডেন রেকর্ড যেন ঠিক তেমনই। বিশাল এই মহাজগতের কোনো অজানা গ্রহের বুদ্ধিমান প্রাণীর উদ্দেশ্যে পাঠানো একটি বোতলবন্দি বার্তা। 1977 সাল মহাকাশ অনুসন্ধানে নাসার সবচাইতে উল্লেখযোগ্য অভিযান শুরু হলো। ভয়েজার 1 ও 2 নামের দুটি মহাকাশযান। প্রাথমিক উদ্দেশ্য ছিল সৌরজগতের বৃহৎ গ্রহগুলো বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনকে কাছে থেকে দেখা। এই অভিযান শেষে ভয়েজাররা সৌরজগৎ ছাড়িয়ে যাবে। বিজ্ঞানীরা ভাবলেন, মহাকাশের গভীর অন্ধকারে কেউ যদি কখনো এই যান দুটিকে পায়, তবে তারা জানতে চাইবে কারা পাঠিয়েছে এগুলো, কোথা থেকে এসেছে। তাই ভয়েজার যান দুটির গায়ে যুক্ত করা হলো একটি বিশেষ বার্তা, যাকে আমরা বলছি গোল্ডেন রেকর্ড। নকশাটি ছিল বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কার্ল সেগান ও তার দলের। আক্ষরিক অর্থেই এটি একটি স্বর্ণ প্রলেপ দেওয়া তামার ডিস্ক, যা দেখতে সাধারণ গ্রামোফোন রেকর্ডের মতো। রেকর্ডটি 12 ইঞ্চি ব্যাসের, একটি অ্যালুমিনিয়ামের আবরণে সুরক্ষিত এবং মহাজাগতিক তেজস্ক্রিয়তা থেকে বাঁচানোর জন্য এতে স্বর্ণের প্রলেপ দেওয়া, কারণ স্বর্ণ দীর্ঘ সময় ধরে অক্সিজেনবিহীন মহাকাশ পরিবেশেও টিকে থাকতে পারে। বিজ্ঞানীদের হিসেবে এই রেকর্ড প্রায় 100 কোটি বছর পর্যন্ত মহাকাশের তীব্র পরিবেশে অক্ষত থাকতে সক্ষম। এই গোল্ডেন রেকর্ডে কী কী তথ্য দেওয়া যাবে সেটি নির্বাচন করা বিজ্ঞানীদের জন্য ছিল বড় একটি চ্যালেঞ্জ, কারণ পুরো পৃথিবীকে মাত্র একটি ছোট্ট রেকর্ডে তুলে ধরা সহজ কাজ নয়। অনেক আলোচনা, বিশ্লেষণ, বিতর্কের পর এতে স্থান পায় 116টি ছবি। পৃথিবীর বিভিন্ন দৃশ্য, মানুষের শরীরের গঠন, প্রাণীজগৎ, উদ্ভিদ, সূর্যাস্ত, নদী, পাহাড়, শহর, গ্রাম, এমনকি ডিএনএর গঠন পর্যন্ত ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আছে পৃথিবীর প্রাকৃতিক শব্দ, বাতাসের শব্দ, বজ্রপাত, সমুদ্রের ঢেউ, পাখির গান, তিমির ডাক এবং আরও নানা ধরনের পরিবেশগত শব্দ, ট্রেন, মোটর গাড়ি, উড়োজাহাজ, যন্ত্রপাতি ইত্যাদির শব্দ, যা আমাদের প্রযুক্তিগত উন্নতির প্রমাণ বহন করে। আছে বাংলা সহ 55টি ভাষায় ভিনগ্রহবাসীদের জন্য শুভেচ্ছা বার্তা। বাংলা ভাষায় বলা হয়েছে,
নমস্কার, বিশ্বে শান্তি হোক।
বিথোভেন থেকে শুরু করে মোজার্ট, চীনা লোকসঙ্গীত থেকে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, পৃথিবীর নানা সংস্কৃতির 90 মিনিটের সঙ্গীত রয়েছে এই রেকর্ডে। ভিন গ্রহের কেউ যদি এটিকে পায়, তারা কিভাবে বুঝবে কি আছে এতে? এজন্যই রেকর্ডের কাভারের উপর সহজ কিছু চিত্রের মাধ্যমে নির্দেশনা দেওয়া হয়েছে কিভাবে রেকর্ড বাজানো যাবে। এতে মহাজাগতিক হাইড্রোজেন পরমাণু সংকেত থেকে শুরু করে রেকর্ড চালানোর গতি ও পদ্ধতি বিস্তারিতভাবে দেখানো হয়েছে। কিন্তু ভিন গ্রহের প্রাণীরা আমাদের সংকেত কিভাবে বুঝবে তা আমরা জানি না। বিজ্ঞানীদের আশা, বুদ্ধিমান প্রাণী হলে মৌলিক গণিত ও পদার্থবিদ্যার সূত্র তারা বুঝতে পারবে। ভয়েজার গোল্ডেন রেকর্ড মূলত মানবজাতির আশা, স্বপ্ন ও ঐক্যের প্রতীক। এই বার্তা পাঠানোর উদ্দেশ্য শুধুই বৈজ্ঞানিক নয়, এটি দার্শনিকও। আমরা মহাকাশের বিশালতায় নিজেদের অস্তিত্ব জানান দিতে চাই। কার্ল সেগান বলেছিলেন, এই রেকর্ড যেন কসমিক মহাসাগরে ভাসমান একটি বোতলবন্দি চিঠি। আমরা জানি না কখনো কেউ এই বোতল পাবে কিনা, কিন্তু আমরা পাঠালাম আমাদের সবচাইতে সুন্দর কিছু স্মৃতি। ভয়েজার এক মহাকাশযান বর্তমানে সৌরজগতের বাইরে ইন্টারস্টেলার স্পেসে, পৃথিবী থেকে 2300 কোটি কিলোমিটার দূরে। ভয়েজার 2ও আমাদের সৌরজগৎ ছেড়ে মহাশূন্যের দিকে এগিয়ে চলেছে। এই যান দুটি প্রতি সেকেন্ডে 16 থেকে 17 কিলোমিটার গতিতে মহাকাশের গভীরতার দিকে ধাবিত হচ্ছে। কিন্তু এত দ্রুত গতিতে চললেও আমাদের সবচাইতে কাছের নক্ষত্রে পৌঁছাতে ভয়েজার 1-এর সময় লাগবে প্রায় 40,000 বছর। কেউ কি সত্যি কখনো পাবে এই বার্তা? বিজ্ঞানীরা জানেন এর সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তবুও মানবজাতি চিরকাল স্বপ্ন দেখতে ভালোবাসে। আমাদের ছোট্ট গ্রহ থেকে পাঠানো এই বার্তা মহাকাশের কোনো বুদ্ধিমান প্রাণীর হাতে পৌঁছানো মানে হবে আমাদের অস্তিত্বের সাক্ষ্য, আমাদের সভ্যতার গল্প। এই মহাবিশ্বে আমরা একা নই, এই বোধের অভূতপূর্ব আনন্দ। হয়তো আমরা নেই, আমাদের সভ্যতাও নেই, কিন্তু দূরের কোনো গ্রহের প্রাণী যদি কখনো এই রেকর্ড হাতে নিয়ে আমাদের পৃথিবীর ছবি দেখে, আমাদের গান শোনে, আমাদের শুভেচ্ছা বার্তা পায়, তবে সেটাই হবে মানবজাতির মহত্তম সফলতা। তখন তারা জানবে কোটি কোটি বছর আগে মহাবিশ্বের এই ক্ষুদ্র একটি গ্রহে একদল প্রাণী বাস করত, যারা ছিল কৌতূহলী, সৃষ্টিশীল এবং যারা মহাবিশ্বে নিজেদের গল্প বলে যাওয়ার সাহস দেখিয়েছিল। আজও প্রতি মুহূর্তে ভয়েজার এই মহাবিশ্বের রহস্যকার অন্ধকারে নিরন্তর ছুটে চলেছে। তার সঙ্গে বহন করে নিয়ে যাচ্ছে আমাদের আশা, আমাদের স্বপ্ন, আমাদের পৃথিবীর।